নমস্কার বন্ধুরা, স্মার্ট ক্যাফে চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, ইন্ডিয়া পোস্টের তরফ থেকে নতুন একটি ফিচার লঞ্চ করা হয়েছে, যেটা হলো digipin. আপনার এরিয়ার পিনকোডের মতোই ডিজিপিনটি হলো একটি কোড, কিন্তু পিনকোড যেখানে একটি বড় এরিয়াকে কভার করে থাকে, সেখানে digipin আপনার একটি নির্দিষ্ট লোকেশনকে পয়েন্ট করে। তো এই ডিজিপিনের ব্যবহার আপনি অনেক রকমভাবে করতে পারবেন, যেমন এটাকে আপনি আপনার ভিজিটিং কার্ডে ব্যবহার করতে পারবেন এবং এটাকে আপনি আপনার অফিস কিংবা দোকানের অ্যাড্রেসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও ডেলিভারি বয় ও অ্যাম্বুলেন্সকে আপনি আপনার ডিজিপিনটি শেয়ার করে আপনার নির্দিষ্ট লোকেশনটি শেয়ার করতে পারবেন। তো তাই বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি যে আপনি আপনার লোকেশনের digipin কিভাবে বের করবেন এবং digipin কিভাবে ব্যবহার করবেন। তো তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকে যে আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে রাখবেন।
তো আপনার এরিয়ার ডিজিপিনটি চেক করার জন্য আপনাকে ইন্ডিয়া পোস্টের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে আপনারা দুটো অপশান পেয়ে যাবেন। প্রথমটা হলো নো your pin code, এটাতে ক্লিক করে আপনারা আপনাদের নিজেদের পোস্ট অফিস এবং পিনকোড জানতে পারবেন। দ্বিতীয় অপশান হলো নো your digipin, তো আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন। তো এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নিজেদের এক্সাক্ট লোকেশনের digipin. তো আপনারা যদি আশেপাশে কোনো লোকেশনের digipin দেখতে যান, তাহলে যে লোকেশনের ডিজিপিনটি দেখতে চান সেই লোকেশনের ডবল ক্লিক করবেন, তাহলে সেই লোকেশনের ডিজিপিনটি এখানে শো করবে। যে লোকেশনের ডিজিপিনটি আপনারা দেখতে চান সেই লোকেশনটিতে ডবল ক্লিক করলেই সেই লোকেশনের ডিজিপিনটি আপনারা এখানে দেখতে পারবেন। এছাড়াও ডিজিপিনের সাথে সাথে আপনারা সেই লোকেশনের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডটিও দেখতে পারবেন তার নিচেই। এবার এখান থেকে আপনারা ডিজিপিনের কিউআর কোড জেনারেট করতে পারবেন। তো কিউআর কোডটি জেনারেট করার জন্য আপনারা এই কিউআর কোডটিতে ক্লিক করবেন, তাহলেই আপনাদের এখানে কিউআর কোডটি জেনারেট হয়ে যাবে। তো এবার আপনার এক্সাক্ট লোকেশান কাউকে শেয়ার করবার জন্য আপনারা এই কিউআর কোডটি শেয়ার করতে পারবেন। তো শেয়ার করার জন্য এখানে শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করলেই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার লোকেশানটি শেয়ার করতে পারবেন। তো আপনি যদি কারো digipin দিয়ে এক্সাক্ট লোকেশান দেখতে চান তাহলে উপরে দেখুন সার্চ লোকেশানের অপশান আছে, তো এই সার্চ লোকেশান অপশানে ক্লিক করবেন এবং আপনাকে যদি কেউ digipin শেয়ার করে থাকে তাহলে তার ডিজিপিনটি এখানে এন্টার করলে আপনি তার এক্সাক্ট লোকেশানটি দেখতে পাবেন।
তো তাহলে বন্ধুরা, আশা করছি যে আজকের ভিডিও কনসেপ্ট আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই রকমেরই ইনফরমেটিভ ভিডিও পরবর্তী সময়ে দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে আমাকে ফলো করতে পারেন। তো তাহলে চলুন বন্ধুরা, দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।